স্বামী স্ত্রী উভয়ে দুজন দুজনকে ভালোবাসতে হবে, দুজন দুজনের দায়িত্ব নিতে হবে, নিজেদের মধ্যে বোঝাপড়াটা ঠিক রাখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি Rakhi De Mishra আপনাদের মাঝে একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম যে স্বামী স্ত্রীর মাঝখানে যদি ভালোবাসাটা থাকে, স্ত্রী যদি ভাবে যে আমি এত সংসারে কাজ করি, সে কিছু করে না, হ্যাঁ শুধু অফিসে যায়, কাজ করে চলে আসে, আরামসে খেয়ে দিয়ে শুয়ে পড়ে, হ্যাঁ এই জিনিসগুলো যে ভাবে, এটা কিন্তু ভুল। আর হাজব্যান্ডও যদি ভাবে যে আমি তো বাইরে খাটি, আমি কেন ঘরে এসে আমার ওয়াইফের হেল্প করব বা কেনই বা তার জন্য কিছু করব, আমার তো সারাদিন পরিশ্রম করি, এই জিনিসগুলো ভুল বোঝাবুঝি, ভুল মতামতগুলো কিন্তু খুবই খারাপ। তো আমার খুব কষ্ট হয় একটা, যে আমি জীবনে সংসার করতে পারলাম না, সংসারটা করতে পারলাম না, তার অনেক কিছু কারণ এই হচ্ছে গিয়ে যে আমার মেয়েকে যখন 6 মাস বয়সে সে মেয়ে হয়েছে বলে বিক্রি করে দিয়েছিল, তারপরে আমি যখন নিয়ে এসেছি, বাপের বাড়ি ছিলাম, আমার মায়ের কাছে কিন্তু সে এসেছিল, আমার হাজব্যান্ড কিন্তু এসেছিল, এসে ক্ষমা চেয়ে গেছে এবং শ্বশুরবাড়ির লোকেরাও এসেছিল, কিন্তু আমার মা তাদেরকে অপমান করেছে এবং গালাগালি করেছে, এমন বাজে ভাষা বলেছে, সে ভাষাগুলো বলার মতো না। তো আমি সয়াবিন রান্না করছি, তা আগেও একটা পোস্ট করেছিলাম, হ্যাঁ, যে সয়াবিন আমি সয়াবিনের তরকারি কার কার ভালো লাগে, সয়াবিন কার ভালো লাগে। তো এটা গত বৃহস্পতিবারের ভিডিও ছিল, সেটা আমি বলেছিলাম, এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও। তো সেই লং ভিডিও হয়ে যায় বলে আমি আর দিইনি পুরো ভিডিওটা। তো আজকে সেই সয়াবিন রান্না করছি। তো রান্না যখন করছি, রান্নার কথা তো বলতেই হবে। তো দুজনের মধ্যে যদি দায়বদ্ধতা আমরা যদি ঠিকঠাক পালন করি, দায়বদ্ধ কি বলতে গেলে ভালোবেসে আমাদের কাজগুলো করতে হবে, স্বামী স্ত্রী উভয় উভয়কে ভালোবাসতে হবে, বুঝতে হবে। সত্যি আমার মা যদি সেদিনকে মানিয়ে নিতে পারতো বা আমাকে যদি দিয়ে আসতে পারতো, সত্যি আজকে আমার সংসারটাও হতো। কষ্ট লাগে, সবাই সংসার করে, আমি করতে পারি না। সবাই হাজব্যান্ড হচ্ছে, আমার হাজব্যান্ড নেই। সবাই যখন জিজ্ঞাসা করে দাদা কোথায়, দাদা কোথায়, তখন আমার কিন্তু খুবই খারাপ লাগে, কিন্তু বলতে পারি না, কষ্ট হয়। কষ্টের মাঝেও কিন্তু হাসি, এই বাচ্চাটাকে নিয়ে বেঁচে রয়েছি, ওর আনন্দ, ওকে সুখ সব কিছু দেওয়ার চেষ্টা করি। একটা মা হয়ে বাবার ভালোবাসা, মায়ের ভালোবাসা দুটোই দিচ্ছি।
কথা বলতে পারছি না, তবুও চেষ্টা করছি তোমাদের সাথে বলার। একটা ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে কথা বলা যায়, এটাই তো ঠিক, তাই না? তো আমার দেখতে দেখতে রান্নাটা হয়ে গেল। কষ্ট হচ্ছে কিন্তু আমাদেরকে ভিডিও মেক করতেই হবে। আর একটা লং ভিডিওর মাধ্যমে আমি দেখেছি যে সব কিছু আদান প্রদান করা যায়। এই দেখো রান্নাটা হয়ে গেছে। তোমরা যে এতক্ষণ আমার ভিডিওটা দেখেছো অসংখ্য ধন্যবাদ। যদি পারো আমার ভিডিওটা শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।